যারা বলেছিল তৃণমূলকে প্রাক্তন করব জেলে ঢুকিয়ে দেবো হাওয়া করে দেবো সাফ করে দেবো তারা আজকে নিজেরাই সাফ এই যে বিপুল জয় এই জয়ের প্রধান কারিগর যদি কেউ হয় তাহলে আজকে রোদ ঝড় জল উপেক্ষা করে যারা একুশে জুলাইকে সফল সার্থক করতে বিপুল সংখ্যায় উপস্থিত হয়েছে তৃণমূলের প্রত্যেকটা সৈনিকের জয় এই জয় আপনাদের চরণে এবং আমাদের নেত্রীর চরণে আমরা সকলে সমবেত হয়ে এই সভা মঞ্চে যারা রয়েছি তারা সমর্পণ করছি আপনাদের সকলের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি গত বছর একুশে জুলাইয়ে বলেছিলাম যে মানুষের শক্তি কী আমরা দেখাবো আমরা চব্বিশের একুশে জুলাইয়ে বিজেপিকে ধুয়ে মুছে বাংলা থেকে সাফ করে দেখিয়েছি আগামী দিনেও আমাদের প্রস্তুত থাকতে হবে এই বিপুল জয় বাংলার মানুষের আশীর্বাদ ভালোবাসা সমর্থনকে আমাদের হৃদয়ের মণিকোঠাতে রেখে আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে আত্মতুষ্টির কোনো জায়গা নেই বিজেপি এই ধর্মতলায় দু হাজার পনেরো সালে সিদ্ধার্থনাথ সিং অমিত মিটিং করে বলেছিল ভাগ মমতা ভাগ ভাগ তৃণমূল ভাগ আজকে বিজেপি নামক রাজনৈতিক দলটাকে বাংলার প্রত্যেকটা প্রান্ত থেকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে ভাগিয়ে ঝেঁটিয়ে বিদায় করে ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উচিত শিক্ষা দিয়েছে এবং এই জয়ের যারা মূল কারিগর তৃণমূল কংগ্রেসের সমর্থকের সাথে সাথে সমস্ত দেশ জুড়ে সমগ্র দেশ জুড়ে এক মমতা বন্দ্যোপাধ্যায় দুই অখিলেশ যাদব আগামী দশ মিনিটের মধ্যে তারা দুজনেই আমাদের সভা মঞ্চে সশরীরে উপস্থিত হবে আমি আপনাদের বলছি আমি খালি আপনাদের বলেছিলাম বুক চিতিয়ে লড়ুন বাকিটা আমরা লড়াইয়ের ময়দানে বুঝে নেব বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই না করতে পেরে মানুষকে লাঞ্ছিত নিপীড়িত বঞ্চিত শোষিত অত্যাচারিত অবহেলিত করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছিল তারা এমন কি এখনো পর্যন্ত একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে গরিব মানুষের আবাস মাথার উপর ছাদের টাকা বাংলার মানুষের বন্ধ করেছে রাস্তার টাকা বন্ধ করেছে জলের টাকা বন্ধ করেছে মিড ডে মিলের টাকা বন্ধ করেছে আর মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করেছে মানুষকে যারা উচিত শিক্ষা দিতে চেয়েছিল বাংলার জনগণ তাদের উচিত শিক্ষা দিয়েছে বিজেপির নেতারা সভা সমিতি করে বিভিন্ন জায়গায় বলেছিল যে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাইট এদের কি করে টাইট দিতে হয় আমরা জানি তারা ভুলে গেছিল তার থেকে মানুষের হাতে স্ক্রুড্রাইভার আর হাতুড়ির দম আর শক্তি অনেক বেশি আজকে সারা ভারতবর্ষ জুড়ে যারা বলেছিল আব কি বার চারশো পার দুশো চল্লিশে থেমে গেছে যারা বাংলায় বলেছিল। ইসবার তাদের ঘোড়া বাংলার মানুষ আর তৃণমূল কংগ্রেসের আটকে দিয়েছে আরে বিজেপির কাছে সব আছে ইডি আছে সিবিআই আছে সংবাদ মাধ্যম আছে বিচার ব্যবস্থার একাংশ আছে ইনকাম ট্যাক্স আছে টাকা আছে অর্থ বল আছে পেশি শক্তি আছে তৃণমূলের কাছে জনতা জনার্দন আছে আর লক্ষ লক্ষ তৃণমূল কর্মী আছে জনতার দরবারে জনতার ময়দানে লড়াই হোক কার কত ক্ষমতা কত ধানে কত চাল মানুষ প্রমাণ করবে দু হাজার চোদ্দোয় কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে দশ বছর ধরে ইডি সিবিআই বিচার ব্যবস্থার একাংশ সংবাদ মাধ্যমকে ব্যবহার করে তৃণমূলকে ছোট করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে আপনারা দেখেছেন এই নির্বাচনের দু মাস আগে সন্দেশখালি সন্দেশ খালি করে যারা গলা ফাটিয়েছিল চার তারিখ ভোটের ফল বেরিয়েছে আজকে একুশে সারা দেশের কাছে বাংলাকে ছোট করেছিল সেই খালি যেই লোকসভা আসনের অধীনে সেই বসিরহাট লোকসভা থেকে তিন লাখ পঞ্চাশ হাজারের বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতেছে আমি ধন্যবাদ জানাই আপনাদের সাথে সাথে আমাকে যারা নির্বাচিত করেছে এই সভা থেকে আমি ডায়মন্ড হারবারের প্রত্যেক মা বোন ভাইদের যারা বাংলার মধ্যে সর্বোচ্চ ভোটে তৃণমূলের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ফুলের প্রার্থীকে জিতিয়ে নতুন অধ্যায় সৃষ্টি করেছে যারা বলেছিল এবার তৃণমূল কংগ্রেস ডায়মন্ড হারবার থেকে তিন নম্বর হবে তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আপনারা সাত লক্ষ দশ হাজার নশো ভোটে আমাকে ডায়মন্ড হারবার থেকে জিতিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের কাছে আমি আপনাদের বলতে চাই এই লড়াই থেকে তৃণমূল কংগ্রেস এক ছটাক জায়গা থেকে সরে আসেনি এবং এক ইঞ্চি জমি ছাড়বে না আগামী দিনের লড়াই আরও বৃহত্তর আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে পুরসভায় যারা দায়িত্বে আছেন পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথা ভাবতে হবে নিজের কথা ভাবলে চলবে না আমি আপনাদের বলছি আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে পর্যালোচনা করে দেখবে পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো আমার ওয়ার্ড থেকে আমি জিতবো আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশা ফল করবে না আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে যত নেতার আপনি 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 থাকুন পঞ্চায়েতে টিকিট পাবেন গ্রাম প্রধান উপপ্রধান আপনি আপনার ভোটে জিতবেন বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে প্রার্থী জিতবে গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয় এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই আর যারা ভাবছে যে আমরা আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে আমি এই যে এক দেড় মাস কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম আগামী তিন মাসের মধ্যে ফল আপনারা দেখবেন তিন মাসের মধ্যে আমি এক কথার ছেলে কথা কথা দিয়ে রাখি আমি বলেছিলাম দু হাজার একুশ সালের একুশে জুলাইয়ে যে যারা তৃণমূলে একুশের নির্বাচনের আগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে দম বন্ধ হয়ে আসছে বলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিলো আবার যখন ফিরে আসতে চেয়েছে আমরা কয়েকজনকে দলে নিয়েছি আমি কথা দিয়েছিলাম যারা দলে ঢুকছে তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের একটা সৈনিকের ওপর ছড়ি ঘোরাতে দেব না তিন বছর পর আজকে তারা পারেনি